তিল তিল করে ঘরটাকে সাজানোর পরে যখন কোনো জিনিস ঘরে নষ্ট হয়, তখন কোনো কিছু আর ভালো লাগে না। আমার ঘরে কি নষ্ট হলো আর কেনই বা এমন হলো, এই সব কিছু নিয়েই থাকছে আজকের আমার এই ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. আপনারা সকলেই জানেন যে আমি অনেক শখ করে আমি এই বেডরুম সেটটা বানিয়েছিলাম। শখ করে নিজে গিয়ে ডিজাইন দেখে আমি এই বেডরুম সেটটাকে বানাতে দিয়েছিলাম, আর সেটাই আমি বানিয়ে নিয়ে এসেছিলাম। আমার খুবই পছন্দ হয়েছিল, আমি খুবই খুশি ছিলাম যখন আমার বেডরুম সেটটা আমার কাছে চলে আসছে। বাট দুঃখের বিষয় যে বেডরুম সেটটা আমি খুব বেশি দিন আমার বাসায় রাখতে পারি নাই। ফার্নিচারগুলো রং করার সাথে সাথে ওরা আমাদেরকে বেডরুম সেটটা পাঠিয়ে দিয়েছে। ওই সময় বর্ষার সময় ছিল, কাঁচা রঙের কারণে প্রত্যেকটা হাতে ছাপ হচ্ছে গিয়ে পড়ে গিয়েছিল, এই জন্য বেডরুম সেটটা আমার নষ্ট হয়ে গিয়েছে। যার কারণে আমি চিন্তা করলাম এটা চেঞ্জ করতে হবে। দেন আমি তাদের সাথে কথা বলি, কথা বলার পরে তারা বলছে যে এটা আমাদের ভুল। তারা ভুল স্বীকার করার পরে তারা আমাকে নিউভাবে অন্য একটা বেডরুম সেট দিবে, এবার আমরা সতর্কভাবে হচ্ছে গিয়ে কাজ করে দিব। এরপরে আমি আর দেরি করলাম না, আমি তাদের কাছ থেকে আবার নতুনভাবে হচ্ছে গিয়ে বেডরুম সেট অর্ডার করলাম। বাট এবার একটু ডিফারেন্ট বেডরুম সেট অর্ডার করলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বেডরুম সেটটা, এটাই আমি এবার অর্ডার করেছি। আর এটা হচ্ছে লক্ষ্যতারা বেডরুম সেট ছিল, আর এটা অনেক বেশি সুন্দর ছিল, আগেরটার থেকেও বেশি সুন্দর ছিল। আমি এবার চিন্তা করলাম তাহলে আমি এটাই এবার অর্ডার করি। আর এবার ওদেরকে বলেও দিচ্ছি যে আপনারা একটু মনোযোগ সহকারে কাজ করবেন, এবার যেন কোনো ভুল না হয়। তবে এদের একটা জিনিস ভালো ছিল, এদের কাছে চেঞ্জিং অপশনটা ছিল, এই জন্য আমি চেঞ্জ করতে পারছি। যখন কাজ কমপ্লিট হয়ে গেল তারা আমাকে ফোন করলো, দেন আমি বললাম ঠিক আছে, খুব সাবধানভাবে আমার হচ্ছে কি বেডরুম সেটটা আপনারা এবার পাঠাবেন, আর এবার যেন কোনো ভুল না হয় আর কোনো প্রবলেম না হয়। আর এই বেডরুম সেটটার মধ্যে সব থেকে বেশি আকর্ষণীয় ছিল ভ্যানিটিটা। ভ্যানিটিটা আমার সব থেকে বেশি পছন্দ ছিল বিধায় আমি এই বেডরুম সেটটা অর্ডার করেছি। আগের বেডরুম সেটটা আমার যতটা পছন্দ হয়েছিল তার থেকে বেশি পছন্দ হয়েছিল আমার এই বেডরুম সেটটা। এটা সবাই বলেছে, আমার বাসার, আমার ফ্যামিলি, আমার হাজবেন্ড সবাই বলেছে যে এটা এবার তোমার অনেক বেশি সুন্দর হয়েছে আগেরটার থেকেও। তো আমার কাছেও সত্যি এটা অনেক ভালো লেগেছিল বেডরুম সেটটা। তো যাই হোক, আমার যতটা মন খারাপ ছিল, যতটা আপসেট আমি ছিলাম, তার থেকে বেশি এখন খুশি হয়েছি যে না, এবারের আমার বেডরুম সেটটা বেস্ট হয়েছে, অনেক স্ট্যান্ডার্ড একটা বেডরুম সেট হয়েছে আমার। সবাই এই কথাও বলেছিল যে আমি প্রথমবার ঠকে গিয়েছি, বাট দ্বিতীয়বার আমি ঠকি নাই, দ্বিতীয়বার আমার পারফেক্ট একটা জিনিস আমার ঘরে এসেছে। কথা বলতে বলতে এই তো ফাইনালি চলে আসছে আমার বেডরুম সেট। আর ওরা মূলত ঢাকা উত্তরা থেকে রওনা দিয়েছে খুলনার উদ্দেশ্যে। রাতের বেলায় রওনা দিয়েছে, সকাল ভোরে এসে পৌঁছাইছে। পৌঁছানোর পরে আমাকে ফোন দিয়েছে তারা।
যেহেতু আগেরবার ফার্নিচারগুলো আনার সময় তারা আমার অ্যাড্রেসটা জানতো, এই জন্য তারা আর আমাকে ফোন দেয় নাই। আমাকে বাসায় এসে তারপরে কল করেছে যে আপু আমরা আপনার বাসার নিচে।
তারপর আমি আপনার ভাইয়াকে নিচে পাঠিয়ে দিলাম। আপনার ভাইয়া নিচে গেল এবং ফার্নিচারগুলো উঠানোর জন্য প্রিপারেশন নিচ্ছিল। আর আগের যে ফার্নিচারগুলো সেগুলো রয়েছে, তারা এই ফার্নিচার নতুন ফার্নিচার তুলে দেওয়ার পরে দেন ওই ফার্নিচারগুলো নামিয়ে ফেলবে। গাইস, আমি এই নতুন ফার্নিচারগুলো দিয়ে আমার রুমটাকে কিভাবে সাজালাম আর কতটা সুন্দর করে সাজালাম সেটা অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। আর সেই পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন। Thanks for watching for this video. ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, বাই বাই।